আখাউড়ায় সুফিয়া জিয়াউল ইসলামী পাঠাগারের উদ্বোধন উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি এস এম নাসিরুদ্দিন খানের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার অন্যতম বৃহৎ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া মাজহারুল হক দারুল উলুম দেবগ্রাম মাদ্রাসায় সুফিয়া জিয়াউল ইসলামী পাঠাগারের শুভ উদ্বোধন উপলক্ষে এক দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে মাদ্রাসার দ্বিতীয় তলায় নবনির্মিত পাঠাগার উদ্বোধন উপলক্ষে আয়োজিত এ অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা মুফতি আসাদুজ্জামান। অনুষ্ঠানের যৌথ সঞ্চালনা করেন অত্র জামিয়ার সিনিয়র শিক্ষক সুহাইল আহমেদ ধরমণ্ডলী ও আল আরাফা ইসলামী ব্যাংক কর্মকর্তা সুমন আহমদ খান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাঠাগারের পৃষ্ঠপোষক ও J K shipping C and F এর স্বত্বাধিকারী টনকি আদর্শ গ্রামের কৃতি সন্তান আলহাজ মোহাম্মদ আব্দুল কাইয়ুম ভুইয়া। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মুফতি হাবিবুল্লাহ ওসমানী, মাওলানা মুহিউদ্দিন সিদ্দিকী, মাওলানা কাজী মাইনুদ্দিন, মাওলানা আবু আবদুল্লাহ, মাওলানা আব্দুল বাসির আল মাহদি, মুরাদ মাহমুদুর রহমান আশিস, জসিমউদ্দিন ভুইয়া, বাবুল মিয়া সর্দার, প্রভাষক জাবেদ আহমেদ খান, হিরণ মোল্লা, কামাল উদ্দিন সহ আরও অনেকে। অনুষ্ঠানের শুরুতে প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আব্দুল কাইয়ুম ভুইয়াকে মাদ্রাসা, মসজিদ ও ঈদগাহ পরিচালনা কমিটি এবং দেবগ্রাম জামশেদ খান ফাউন্ডেশনের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। পরে জামিয়ার পক্ষ থেকে তাকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। বক্তারা বলেন, একটি ইসলামী পাঠাগার প্রতিষ্ঠা করা ধর্মীয় ও সামাজিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। এর মাধ্যমে তরুণ প্রজন্ম সহ সব বয়সের মানুষ ধর্মীয় ও প্রাত্যহিক জ্ঞান অর্জনের সুযোগ পাবে। তারা আলহাজ কাইয়ুম ভুইয়াকে এই মহৎ উদ্যোগের জন্য আন্তরিক ধন্যবাদ জানান। অনুষ্ঠানে প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আব্দুল কাইয়ুম ভুইয়া আবেগঘন কণ্ঠে বলেন, আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল প্রিয় মা বাবার নামে একটি ইসলামী পাঠাগার প্রতিষ্ঠা করা। আজ সেই স্বপ্ন পূরণ হয়েছে। একটি দ্বীনি মাদ্রাসায় পাঠাগার নির্মাণ করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। সবাই আমার প্রিয় মা বাবার জন্য দোয়া করবেন। তিনি আরও জানান, এই পাঠাগার প্রতিষ্ঠার পেছনে তার সহধর্মিণীরও গুরুত্বপূর্ণ ভূমিকা ও সহযোগিতা রয়েছে। সুফিয়া জিয়াউল ইসলাম পাঠাগার ভবিষ্যতে মাদ্রাসার শিক্ষার্থী ও এলাকার সাধারণ মানুষের মাঝে ধর্মীয় ও নৈতিক জ্ঞান চর্চার এক আলোকবর্তিকা হয়ে উঠবে, এমনটাই আশা করছেন সবাই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।